বন্ধুরা, আজ আমি কচি কাঁঠালের ইঁচড় করবো আম দিয়ে। আম কেটে রেখেছি, আলু গোটা গোটা কেটে রেখেছি। এখন আমটা ভাপিয়ে ইঁচড়টা আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আম বেটে নেওয়া হয়েছে, মশলা একটু সাদা তেল দিয়ে এক চামচ ঘি দেওয়া হয়েছে। এখন ফোড়ন দিতে হবে। জিরে দেওয়া হলো, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, গোটা গরম মশলা দেওয়া হলো, হিং দেওয়া হলো একটু নেড়ে চেড়ে। এখন আলুটা আগে ভেজে নেওয়া হচ্ছে, ভাজা ভাজা হয়েছে। এখন ইঁচড় দিয়ে দেওয়া হলো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো, হলুদ দিয়ে দেওয়া হলো, একটু নেড়ে চেড়ে এবার কাঁচা আম বাটা দিয়ে দেওয়া হলো, জিরের গুঁড়ো দেওয়া হলো এক চামচ, ধনের গুঁড়ো দেওয়া হয়েছে এক চামচ। এবার টমেটো বাটা দেওয়া হলো। এবার ভালো করে কষাই করে অল্প মাত্রায় জল দিয়ে দেওয়া হলো। এবার শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, এটা ভুল হয়ে গেছিলো, কষার সময় দিতে হতো। এক চামচ চিনি দেওয়া হলো। রান্না প্রায় হয়ে গেছে। এখন এক চামচ নামানোর আগে ঘি দেওয়া হলো।